হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ঢ্যাঁড়স কীভাবে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায়। জাস্ট তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে নিয়ে এসেছি। এই দেখো, আমি ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো খুবই কচি আর এক ঝুড়ি ঢ্যাঁড়স, এবং ঢ্যাঁড়সগুলো ঢ্যাঁড়সগুলো একদম সুন্দর করে ধুয়ে শুকিয়ে তারপর ঝুড়িতে করে নিয়ে এসেছি। একটুও জল নেই, ঢ্যাঁড়সগুলো একদমই শুকনো। এবারে আমি ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে কাটবো। দেখো বন্ধুরা, আমি একটা চপস্টিক বোর্ড আর একটা ছুরি নিয়েছি। এতে আমি সুন্দর করে বসে বসে কাটবো। তোমরা ইচ্ছে করলে বটিতেও কাটতে পারো। আর যে যেভাবে খেতে পছন্দ করো সে সেভাবে শেপ দিয়ে নেবে। আমি ভাজি করার জন্য গোল গোল করে কেটে নিচ্ছি, আর তরকারি রান্না করার জন্য লম্বা লম্বা করে কেটে নেব। আমি দুইভাবেই কাটবো। আর দেখতে পাচ্ছ তো তোমরা, এক ঝুড়ি ঢ্যাঁড়স, মানে এত ঢ্যাঁড়স একসাথে খাওয়া তো সম্ভবই না। আর তুমি যে এক সপ্তাহ বা দুই সপ্তাহ রেখে খাবে ফ্রোজেন ছাড়া, তাও সম্ভব না, কারণ ফ্রিজে রাখলেই এগুলো নষ্ট হয়ে যাবেই। দুই তিন চার দিন, সর্বোচ্চ চার চার দিন কি পাঁচ দিন খাওয়া যেতে পারে, তারপর একদম তাতেই শুকিয়ে যাবে, তারপর পচতে শুরু করবে। তাই যে এই ফ্রি যাতে এই ঢ্যাঁড়সগুলো নষ্ট না হয়ে যায়, দীর্ঘদিন সুন্দরভাবে খাওয়া যায়, সেই ব্যবস্থাই আজকে তোমাদের করে দেখাবো যে কীভাবে খাওয়া যায়। আসলে ফ্রিজে রেখে সব কিছুই খাওয়া যায়, জাস্ট আমরা পদ্ধতিটা বুঝি না, এভাবে খাই না, তাই আর কি আমাদের রাখা হয় না। অনেক সবজি অনেকের ঘরে নষ্ট হয়ে যায়। আর তোমাদের কোনো সবজি নষ্ট হবে না, জাস্ট একটু কষ্ট করে তোমরা সুন্দর করেই রাখলে কোনো সবজি নষ্ট হবে না, সেটা দীর্ঘদিন তোমরা খেতে পারবে। আর এই ফ্রোজেন করা ঢ্যাঁড়স অবশ্যই অবশ্যই একদিন তোমাদের সামনে রান্না করব, বের করে রান্না করব এবং দেখাবো কীরকম একদম সেই আগের মতো রয়েছে। এর স্বাদ গন্ধ একদম সেই নর্মাল ঢ্যাঁড়সের মতোই থাকবে, সবুজ সবুজ থাকবে, কোনো গন্ধ আসবে না। ফ্রোজেন করলে যে তোমরা ভাবতে পারো কেমন গন্ধ আসতে পারে, কেমন লাগবে, সে আগের মতো ফ্রেশ লাগবে কিনা, সত্যি আগের মতো ফ্রেশ লাগবে, একদম কোনো রকম ফ্লেভার চেঞ্জ হবে না। শুধু একটা এয়ারটাইট বক্স তোমাদের কালেক্ট করতে হবে, একটা এয়ারটাইট বক্সে রাখতে হবে কিংবা জিপলক ব্যাগে, যাতে তোমার কোনো মানে হাওয়া না থাকে আর কোনো জল না থাকে। এ জাস্ট কিছু কিছু জিনিস যদি তোমরা মেনটেন করো তাহলেই দেখবা একদম সবজি ফ্রেশ থাকবে।
যেমনটা চাচ্ছ তেমনটাই থাকবে, আর কিছু না। জাস্ট এই কিছু কিছু টেকনিক তোমাদের ব্যবহার করতে হবে। দেখো বন্ধুরা, মোটামুটি আমি সবগুলো সবজি একদম ঝট করে কেটে নিয়েছি। এই যে গোল গোল করে কেটে নিয়েছি ভাজি খাওয়ার জন্য। আর এই দেখো লম্বা লম্বা করে মাঝখান থেকে চিড়ে চিড়ে নিয়েছি, জাস্ট এটা তরকারি খাওয়ার জন্য। এটা আমি এখন সুন্দর করে বক্সে ভরবো। আর কিভাবে বক্সে ভরবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বক্সে ভরেই জাস্ট আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর কিছুই না, একদম এয়ারটাইট করে ডিপে রেখে দেবো। আর যখন আমার লাগবে তখন, যখন এটা হচ্ছে তোমার দীর্ঘ সময় রেখে তারপর রান্না করা লাগবে তাও না, তুমি যখনই ফ্রিজ থেকে বক্স বের করবে তখনই সাথে সাথে তুমি রান্না করতে পারবে। আমি তো ফ্রিজ থেকে বের করব আর রান্না করব, বের করব আর রান্না করব। এই যে দেখো আমি সুন্দর করে বক্সে ভরে নিয়েছি। এবার একটু ঠেসে ঠুসে সুন্দর করে মুখটা আটকে নেব, একদম এয়ারটাইট করে আটকে নেব। আর আমার যখন আমি রান্না করব ঠিক তার পাঁচ মিনিট আগে বের করব, রান্না মানে যতটুকু লাগবে বের করে রান্না করব, বাকিটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এটা দীর্ঘ সময় তোমার বের করে রাখা লাগবে না। এই যে দেখো যেটা আমি কেটেছিলাম সেটা এক বাটিতে ধরেনি, আমি দুই বাটিতে রাখছি, কারণ অনেকগুলো তো এক বাটিতে, ছোট একটা বাটিতে ধরা সম্ভব না, তাই আমি দুইটা বাটিতে করে নিলাম, ভাগ করে নিলাম। এটা দেখেছো কি সুন্দর এয়ারটাইট হয়েছে, একদম টিনের একটা বাক্স, বিস্কিটের বাক্স, কি সুন্দর লাগছে। এবার আমি বড় একটা বাক্স চুজ করেছি, এই যে কুচকুচ করে যে ঢেঁড়সগুলো কেটেছি সেগুলো রাখার জন্য। এটা রাখলে সুবিধা হবে, বের করতেও সুবিধা হবে। যখন এটাও আমি সেম টু সেম যখন খাবো তার আগে পাঁচ মিনিট আগে বের করব, রান্না করব তার পাঁচ মিনিট আগে বের করব, আবার যতটুকু লাগবে রেখে বাকিটা রেখে দেবো ফ্রিজে। এই আর কিছু না, এই যে বক্সে সুন্দর করে গুছিয়ে এবার ডিপে রেখে দেবো আমি বক্সটা সুন্দর করে এয়ারটাইট করে আটকে। এই ছিল তোমাদের সাথে শেয়ার করার। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই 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 তোমরা কমেন্টস করে জানাবে। আর যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাও জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরা পাশে থাকলেই আমি আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো।